আগামী 7ই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ, আর মাত্র কয়েকটা দিন বাকি। প্রত্যেকটি দলই তার নির্বাচনী প্রচার অভিযান চালাচ্ছেন জোর কদমে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে SUCI-এর প্রার্থী হয়েছেন শিক্ষক মাহফুজুল আলম। বৃহস্পতিবার রানীনগর 1 ব্লকে টেকারায়পুরে ভোট প্রচারে দেখা গেল SUCI-এর প্রার্থী মাহফুজুল আলমকে। পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গিয়ে মানুষের মাঝে এই দিন প্রার্থীকে ভোট প্রচার করতে দেখা যায়। স্মার্ট মিটার, শিক্ষানীতি, বিজেপির ইলেকটোরাল বন্ড দুর্নীতি থেকে শুরু করে তৃণমূলের শিক্ষা দুর্নীতি সহ বাম কংগ্রেসের জোট নিয়ে Domkal নিউজ টাইমের সাক্ষাৎকারে কি বললেন তিনি, শুনুন বিস্তারিত। এই যে লোকসভা নির্বাচন, আপনারা SUCI-র পক্ষ থেকে আপনি প্রার্থী, কেমন সাড়া পাচ্ছেন লোকসভা নির্বাচন?
যেখানেই মানুষের সঙ্গে আমরা কথা বলছি, সমর্থন করছে, যেখানে মানুষের সঙ্গে মিট করছি, সেখানেই মানুষ সহমত শুধু পোষণ করছেন না, এ একটা দল অন্যায়ের বিরুদ্ধে লড়ে, এর পিছনেই থাকা উচিত। এটা হচ্ছে সব মানুষের সাধারণ কথা। আর আমরা যে কথাটা বলছি, এনডিএও মানুষকে বাঁচাবে না, ইন্ডিয়াও বাঁচাবে না। শিল্পনীতি, শিক্ষানীতি, সমস্ত দিক থেকে দেখুন, এদের কোনো পার্থক্য নেই। ওদের বন্ড কর্পোরেট হাউসের সঙ্গে, আমাদের বন্ড জনগণের সঙ্গে। আমরা মানুষের শিক্ষা, স্বাস্থ্য, যাবতীয় চুরি, দুর্নীতি, সমস্ত কিছুর বিরুদ্ধে দাঁড়াচ্ছি। এই যে 25,753 জন শিক্ষকের চাকরি গেল, যারা এক স্কুলে চাকরি করতে করতে এই পরীক্ষা দিয়েছিল, তাদের চাকরি চলে গেল। এই রায়ের বিরুদ্ধে আমরা লড়ছি। ফলে এই নির্বাচন লড়তে লড়তে লড়ছি। ফলে ভারতবর্ষে যেখানেই যা কিছু অন্যায় হচ্ছে, তার বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র শক্তি হিসাবে বামপন্থার মর্যাদা রক্ষার্থে সারা ভারতবর্ষে 151টা সিটের সাথে সাথে আমরা পশ্চিমবাংলায় 42টা সিটে লড়াই করছি। এবং আমরা মনে করি চুরি, দুর্নীতি সমস্ত কিছুর বিরুদ্ধে মানুষের জোট, পাড়ায় পাড়ায় মানুষের একতা, জাতি, ধর্ম, রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে এটাই মানুষের বাঁচার রাস্তা। অন্যায়কে মোকাবেলা করার একমাত্র শক্তি। ফসলের যে এমএসপি, ন্যূনতম মজুরি না দিয়ে প্রতিদিন কৃষক সারা ভারতবর্ষে আত্মহত্যা করছে। তারপরে ন্যূনতম ফসলের দাম, পাট, পেঁয়াজের দাম, পেঁয়াজ 9 টাকা কেজি দরে কৃষক বিক্রি করেছে, পেঁয়াজ বিক্রি করে তার নিজের মুনিশের পয়সাটা ওঠেনি। এগুলো নিয়ে আমরা বলছি। সারের যে কালোবাজারির বিরুদ্ধে যে নওদায় আন্দোলন হয়েছে, আমরা বলেছি বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। এবং সবচেয়ে ভয়ানক যে জীবন্ত ছাত্র মারা, এই শিক্ষানীতির মধ্য দিয়ে মানুষ মারার কার্যত চরিত্র তৈরি করার শিক্ষা এখন আর নেই। শিক্ষক হিসাবে আমি বলছি, প্রার্থী এই যে সারা জীবনের শিক্ষকতার অভিজ্ঞতায় আজকের শিক্ষা ছেলে মেয়েদের মৃত্যু মুখে ঠেলে দিচ্ছে।
না যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে সমাজ দাঁড়াবে কি করে? আপনারা জানেন যে খাদ্য আন্দোলন, যে কংগ্রেসি সরকার লাঠি পেটা করে 100 জন, নুরুল ইসলাম আনন্দ হাইত, লাঠি পেটা করে মেরেছিল, ছাঁচড়াতে ছাঁচড়াতে ট্রাম লাইনের উপর দিয়ে তাদের নিয়ে যাওয়া হয়েছিল, গোটা পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল। 66 সালের খাদ্য আন্দোলন, 72 থেকে 78, 1100 বামপন্থী কর্মীকে কংগ্রেস হত্যা করেছে। রাজীব গান্ধী ওই যে বাবরি মসজিদের তালা, রামলালার তালা খুলে দিয়েছিল কে? রাজীব গান্ধী। নাগরিকত্ব আইন 1987 সালে কে এনেছে? রাজীব গান্ধী। যাকে ইমপ্লিমেন্ট করেছে আসাম এবং উগ্র সাম্প্রদায়িক শক্তি বিজেপি, এটাকে নিয়ে গোটা একটা কি বলবো হিন্দুত্বের জিগির তুলে একটা উগ্র জাতীয়তাবাদের যে ধোঁ তুলছে, যার বিরুদ্ধে রবীন্দ্রনাথ দাঁড়িয়ে বলেছিলেন nationalism a menace to civilization, সভ্যতার বিপদ। আজকে এই সংকটের সামনে দাঁড়িয়ে ইন্ডিয়া, এই ইন্ডিয়া জোট যাকে সিপিএম সেকুলার আখ্যা দিচ্ছে, তারা কি বামপন্থার মর্যাদাকে ঊর্ধ্বে তুলে ধরছেন? এই প্রশ্নটা আপনার চ্যানেলের মধ্য দিয়ে আমরা সবার কাছে রাখছি, মানুষের কাছেও রাখছি। ফলে আমরা একমাত্র বলছি যে ইন্ডিয়া বা ইন্ডিয়া নয়, মানুষের একতা, অন্যায়ের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, শিক্ষানীতির বিরুদ্ধে, স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটার যে নীতি সরকার নিয়েছে তার বিরুদ্ধে। এবং দেখবেন নীতির প্রশ্নে এই তৃণমূল সরকারের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের তফাৎ নেই। তারা এই রাজ্যে শিক্ষানীতি কার্যকরী করে দিয়েছে, যে ভয়ঙ্করভাবে মানুষ তৈরি হওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছে। একটা ফ্যাসিস্ট সরকারের এটা ডিজাইন, ফলে এটাকে আমরা মেনে নিতে পারি না। ফলে আমাদের লড়াই, আমাদের জোট, আমাদের বন্ড মানুষের সাথে, ওদের বন্ড ওরা কোটি কোটি কালো টাকা ওই কর্পোরেটের কালো টাকায় নির্বাচন করছে, প্রসাদ হয়ে মানুষের কাছে আসছে, মানুষের ইজ্জতকে লুটতে চায়। ফলে এটা মানুষকে বুঝতে হবে, নাহলে মানুষের মুক্তি নেই। এটা নিয়ে শুনুন, এই যে 1000 কোটি টাকা কালো টাকার বিনিময়ে নিষিদ্ধ ওষুধ এগুলো এসেছে, যেগুলোকে ছাড়পত্র দিয়েছে, এদের টাকাতে নির্বাচন হচ্ছে। তাহলে এটা কি সভ্য দেশে হতে পারে? ওষুধ কাজ করছে না, ডাক্তাররা বলছে ওষুধ লিখছে, ওষুধে কাজ করছে না, কেন? জাল ওষুধ। এই যে ইডির হাতে জাল ওষুধের কারবার ধরা পড়ল, তাহলে এগুলো কে দেখবে? কেন্দ্র সরকার, রাজ্য সরকার দেখবে, তার জন্য মানুষ দেখবে। ফলে এটা কার্যত কালো টাকার, যে টাকা দিয়ে নির্বাচন হচ্ছে, ইলেকটোরাল বন্ডের নামে, এর বিরুদ্ধে আপনাদের ভাবতে হবে। চ্যানেলের মধ্য দিয়ে সাধারণ মানুষকে তুলে ধরবেন, সাধারণ মানুষ ভাববে। কিন্তু আমরা বলছি মানুষের সব অন্যায়ের বিরুদ্ধে মানুষের ওটাই রাস্তা।
আপনার পরিচয়?
আমি মাহফুজুল আলম, SUCI দলের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী।
ধন্যবাদ।